জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো আমাদের একাই কাটাতে হয়। কাউকে ভুলে যাওয়াটা কঠিন কাজ নয়, কিন্তু কাউকে চিনতে পারাটা সত্যিই খুব কঠিন কাজ। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি। যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো, যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো। বারে বারে ব্যর্থ মানেই পিছিয়ে যাওয়া নয়, ধৈর্য যারা রাখতে পারে তারাই সফল হয়। নিজের মতো এগিয়ে চলো, কিসের মতামত? একটা রাস্তা বন্ধ হলে খোলা হাজার পথ। পরের কষ্টে হাসে যারা তারাই থাকুক সুখে। সব অপমানের জবাব এখনই দেই না নিজের মুখে। বৃথা তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি। খারাপ ভালো জবাবগুলো সময় দেবে ঠিকই। সবসময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সে ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কোনোদিনও ফিরে আসে না। মেয়েরা সম্পর্ক খুব দ্রুত ভাঙতে পারে, ধোকা দিয়ে আবার ফিরেও আসতে পারে, কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙতে যথেষ্ট সময় নেয়। কিন্তু ছেলেরা যদি একবার সম্পর্ক ভেঙে ফেলে তাহলে আর কোনোদিনই সেই সম্পর্ক ফিরে আসে না। যেসব কাজ করলে নিজের মূল্যায়ন কমে যায়। নাম্বার ১, প্রয়োজনের চেয়ে বেশি কথা বললে। নাম্বার ২, গায়ে পড়ে কাউকে সাহায্য করলে। নাম্বার ৩, কথা দিয়ে কথা না রাখলে। নাম্বার ৪, সবাইকে বেশি আপন ভাবলে। নাম্বার ৫, বেকার বসে থাকলে। নাম্বার ৬, কাউকে অতিরিক্ত ভালোবাসলে। মানুষ বাঁচে নিঃশ্বাসে, ভালোবাসা বাঁচে বিশ্বাসে। নিঃশ্বাসের বিশ্বাস হারিয়ে গেলে যেমন মানুষ ভালোভাবে বাঁচতে পারে না, তেমনি বিশ্বাসের নিঃশ্বাস হারিয়ে গেলে ভালোবাসা আর বাঁচে না। ভালোবাসার মানুষকে কাছে পেতে হলে তিনটি কাজ করুন। নাম্বার ১, ভালোবাসার মানুষের মনে বিশ্বাস গড়ে তুলুন। নাম্বার ২, ভালোবাসার মানুষকে সময় দেওয়া ও তার মনোযোগে গুরুত্ব দেওয়া। নাম্বার ৩, ভালোবাসার মানুষের প্রতি শ্রদ্ধাশীল হন এবং তার সাথে আন্তরিক আচরণ করুন।